যে এটা বিশ্বকাপের খেলা হতে চলেছে।
হ্যাঁ, বিশ্বকাপের খেলা।
আচ্ছা আচ্ছা
কারণ আমি তো প্রথম ইউটিউবে বলেছিলি
সেই লেভেলের খেলা হবে,
আচ্ছা আচ্ছা
যে মোরদ পাতে গেলে মনে করে যে যাবো না আর ছাড়বো নাই, আর সেরকম সেরকম জোর দিয়েছে।
আচ্ছা আচ্ছা
দর্শকরা তো ওটা মানে জোর গলায় বলছি যে যে জোর লিয়ে আছে, যে যে বাইরে কাড়া আসছে তারা বলছে আমরা জিতে আছি, আর গ্রামের কাড়া তো যেগুলো আছে।
আচ্ছা হুম আচ্ছা
হ্যাঁ, টাকা তো শুনো, যেদিন যে প্রাইজ ধরে সেদিনই টাকাটা রেডি করে থাকে, আর যদি প্রাইজ লিখতে পারে তো এটা আনন্দের কথা, কমিটির থেকে কোনো দুঃখের কথা।
আচ্ছা। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নিরিত, আপনারা দেখছেন পি পুরুলিয়া ইউটিউব চ্যানেল। যাক, পি পুরুলিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ডের সমস্ত কারারসিক বা কারা প্রেমিকদের স্বাগত জানাবো। তো যাই হোক, আপনারা থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন সে কী ভিডিও হতে চলেছে বা এখনটি কোথায় এসে উপস্থিত বা রাইতে ভিডিও করার কারণ কি, আপনারা সম্পূর্ণভাবে <clears throat> মানে ভিডিওটি দেখতে গেলে বুঝতে পারবেন। আর এখনটি সরাসরি কোন মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকারে আপনারা তো দেখতে পাচ্ছেন। তখনটি আমি সে এসে উপস্থিত কুদাগাড়া, যেটা কালকে বিরাট একটা বিশ্বকাপের খেলা হতে চলেছে, তো সেই আসরে তখনটি জানবো ইনাদের মানে মাঠ কতটা কি হয়েছে বা কালকে কীরকম দর্শকরা লড়াই দেখাবে এ ব্যাপারে। তো মেলা কমিটির কাছে সরাসরি সাক্ষাৎকার যাচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা দর্শকদের প্রথম বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে রমেশ কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কালকে তো আপনাদের একটা বিরাট কাড়া লড়াই রয়েছে।
হ্যাঁ, কালকে বিরাট কাড়া লড়াই, এটা বিশ্বকাপের খেলাই বটে এক ধরনের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক রসিক বা অনেক মালিক কমেন্ট করেছে যে এটা বিশ্বকাপের খেলাই হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকাপের খেলা।
আচ্ছা আচ্ছা
কারণ আমি তো প্রথম ইউটিউবে বলেছিলি
সেই লেভেলের খেলা হবে,
আচ্ছা আচ্ছা
যে মোরদ পাতে গেলে মনে করে যে যাবো না আর ছাড়বো নাই, আর সেরকম সেরকম জোর দিয়েছে।
আচ্ছা আচ্ছা
দর্শকরা তো ওটা মানে জোর গলায় বলছি যে যে জোর লিয়ে আছে, যে যে বাইরে কাড়া আসছে তারা বলছে আমরা জিতে আছি, আর গ্রামের কাড়া তো যেগুলো আছে সেগুলা তো এগুলা মনে করে যে এরপর যতটা এরা দেখাবে, আর সেইটা দেখার জন্য তো সব দর্শকরাকে কালকে সকালে অতি জলদি আসতে বলছি।
আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা, মানে এতটা গ্যারান্টি দিচ্ছে, মানে লড়াই এতটা দেখাবে।
এত একটা গ্যারান্টি, লড়াই লড়াইয়ের রকম কাল লড়াই হবে।
হাই
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
লেভেলের লড়াই,
মানে কীরকম ভরসা লাগছে, মানে সে কারা কমিটির কারা কীরকম লড়াই দেখাবে, মানে কতক্ষণ লড়াই দেখাবে?
কি কমিটির কাড়ারও পুরা ভরসা আছে, আর যে কাড়াকে আমরা জোড়লিয়া আছে তাদেরও একশো পার্সেন্ট ভরসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এখন এই দু লোক যে দু লোক যে জিতে আছে সেটা কে জিতবে ফাইনালটা, এইটার জন্য দর্শকরাকে আমি বারবার অনুরোধ করছি যে ওরা এসে দেখে শান্তি শৃঙ্খলভাবে, কারণ এত দর্শককে জনে জনে তখন আমি বলতে পারবো না, মানে যে আসরটাকে আসবে দর্শকরা তারাকে নিজেই ভ্যালেন্টিয়ারের মতন শান্তি শৃঙ্খল বজায় রাখতে হবে, নিজে নিজে যেমন ঝুট ঝামেলা উঠাই না, নিজের মেলাটাকে একদম শান্তি শৃঙ্খলভাবে মনে করতে হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ঠিক ঠিক, মানে নিজের মেলা করে মনে করে কিন্তু
এই যে দর্শক এসেছে, দর্শকের সামনে কি হচ্ছে যে মনে করে যে ভ্যালেন্টিয়ার গেলছে, তো তাকেও হয়তোটুকু সেটা বুঝতে হবে, আর ভ্যালেন্টিয়ারও আমাদের লড়াই দেখতে
মানে সবাই যেমন লড়াই দেখতে পায়
এই
পাই এবং মনে করে যাও শান্তিভাবে মেলাটিকে পার করে, তাহলেই
পার করে। আচ্ছা আচ্ছা
মানুষকে বলা হবে কি একটু শান্তি ভাবে করো,
মানুষকে, তাহলে আমরা এই যে দীর্ঘায়ী যে মেলাটা আমরা করতে চলছি বছরই, যে তাহলে আমরা এইটার কি হবে যে উৎসাহ পাতে গেলে দর্শকদের সাথে সাথে যদি উৎসাহ পাই তাহলে আমরা আরও হয়তো এটাকে এটা এটা চলেই চলবে।
হাই লেভেলের লড়াই করার চেষ্টা করা হবে মানুষ।
আচ্ছা আচ্ছা
আর যদি এই এইটা তোমার মনে করে যাও কোনো শান্তি শৃঙ্খলভাবে না দর্শকরা করে দেয় তাহলে তো এটা সম্ভব নয়।
আচ্ছা
তার জন্যে বিশেষ করে অনুরোধ করবো আমি দর্শকরাকে কাড়া মালিক যে এই যে কাড়া মালিকরা হয়তো যতটুকু পারবে ওরা তো সহযোগিতা করছে, কারণ ওরা সহযোগিতা করবে বলেই মেলা।
হুম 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 অবশ্যই।
আর এই যে কমিটি ধরেছে তো ওরাও ঠিক জায়গায় আছে।
আচ্ছা
এই এই বিনিময়ে দর্শকদের আমার খালি বিনতি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন মানে বাসের বেড়া তো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ, বাসের বেড়া কমপ্লিট হয়ে গেছে, ডবল বেড়া হয়েছে, স্টেজ বনে গেছে।
স্টেজ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো যাই হোক, মানে কি বলবো, অনেক রসিক বা অনেক পাবলিক কমেন্ট করে যে গৌতম কুমার এক নম্বর কাড়া, কিন্তু বনমালী মাঝির কাড়া আগে ঢুকছে, এটা কি কারণ ওইটা একটু বলুন।
হুম, কাড়া দুইটা এক নম্বর।
এক নম্বর যেহেতু এক একান্ন একান্ন দুটা কাড়াই ধরা আছে।
হ্যাঁ, আমরা গৌতম দুটা এক নম্বর কাড়া।
আচ্ছা
গৌতম কুমারকে সবাই জানে, বনমালী মাঝির থেকেও সবকে জানে, এই জন্য গৌতম কুমারের নামেই থাকবে কুকুরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করে যে তোমার বনমালী মাঝির ইয়া, কিন্তু কাড়া আমাদের দুটি এক নম্বর, আর ওই বনমালী মাঝির যে কাড়া সেইটাই তোমার আগে ঢুকবে।
মানে ওই সাড়ে দশটার মধ্যে ওটা ঢুকে যাবে,
হ্যাঁ, দশটা থেকে সাড়ে দশটায় মনে করে যে ওর লড়াই। হ্যাঁ হ্যাঁ,
শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। তারপরে গৌতম কুমার।
তারপরে গৌতম কুমার।
আচ্ছা আচ্ছা। মানে দর্শকরা আপনি কি বলতে চাইছেন একটু বলুন তো।
দর্শকরাকে বলবো খুব আনন্দ সহকারে আসুক আর আনন্দ পুরা উপভোগ করুক।
আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস বলবো যে আমাদের কাড়া লড়াই চলাকালীনই নেশা খাইয়ে যেমন কোনো দর্শককে আমি মানে ইহা করবো যে যেমন ওই মানে কোনো মাতলামি না করে যেমন মেলাটিকে ভঙ্গ করে না, এটা তো অনেক জায়গায় করে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এই যে রাতে ভিডিওটা হচ্ছে, এখনো পর্যন্ত কোনো কাড়া পৌঁছেছে নাকি?
না, এখন পর্যন্ত পৌঁছে নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনাদের এই মেলায় মদ বড়া থাকছে কি না?
না মদ বড়া থাকবে কি নাই?
বন্ধ ওটা, ওটা সব মানে আসলে বন্ধ থাকে।
হ্যাঁ বন্ধ। হ্যাঁ, এখন তো সব মেলায় তো এখন ওটা বন্ধ আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা পরের আপডেটে সকালে পাবেন এই যে কতগুলি কাড়া আগত হয়েছে বা কোন নম্বর থেকে আসছে।
হ্যাঁ,
তো যাই হোক, একটা কি বলবো, একটা ভিডিও কমেন্ট মানে বলেছিল যে যেটা হেলকু কুমার উনার সাথে যেমন মালিকের জড়া হয়েছিল, উনি তো বলে দিয়েছিলেন যে মানে কমিটিকে বলছে টাকাটা রেডি করে রাখবে।
হুম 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 হ্যাঁ, টাকা তো শুনো, যেদিন যে প্রাইজ ধরে সেদিনই টাকাটা রেডি করে থাকে।
আচ্ছা
আর যদি প্রাইজ লিখতে পারে তো এটা আনন্দের কথা, কমিটির থেকে কোনো দুঃখের কথা নয়।
আচ্ছা আচ্ছা।
যদি কমিটি মানে প্রাইজ যে দিয়ে ধরা, প্রাইজ ধরা মানে কমিটির পক্ষ থেকে যদি প্রাইজটা নিয়ে গেল তো ওটা আনন্দের ব্যাপার।
দেখুন, যখন এই কমিটি প্রায় ধরে দিবে তাহলে মনে করবেন তো প্রায়টা আমার জানিয়ে আছে, অনেকরকম ভাবেই প্রায়টা ধরে।
হ্যাঁ, তো ওটা তো ধরা মানে তো ওটা তো আনন্দের ব্যাপার, প্রাইজ যাওয়াটা কোনো দুঃখের ব্যাপার নয়।
আচ্ছা,
প্রাইজ না লিখতে পারলে, হ্যাঁ, প্রাইজ যদি না লিখতে পারে সেইটাই দুঃখের ব্যাপার।
মানে পাবলিককে যেমন লড়াই দেখায়। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো যাই হোক, এইখানটা ছোট্ট সাক্ষাৎকার পর্বটি শেষ করবো।
হ্যাঁ।
আবার কোনো একটা ইন্টারেস্টিং ওয়ালা ভিডিও নিয়ে উপস্থাপন করবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের আপডেটে দেখা হবে সকালবেলায় এই যে কুদাগাড়া গ্রামে কতগুলি কাড়া আগত হয়েছে। তো এতক্ষণের জন্য মানে পিউ পুরুলিয়া চ্যানেলকে সময় দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাবো আপনাদেরকে।